আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হলো কিডনি রোগ এবং এর পরীক্ষা নিরীক্ষা। রোগীদের মধ্যে প্রায়ই একটি প্রশ্ন, সেটি হলো কিডনি রোগে আক্রান্ত রোগীদের চিকিৎসকরা কেন এত বেশি পরীক্ষা নিরীক্ষা দিয়ে থাকেন? এটি একটি যৌক্তিক প্রশ্ন, যেই প্রশ্নের সঠিক আনসার দেওয়ার জন্যই আমার আজকের এই কথা বলা। নেফ্রোলজি পরীক্ষাভিত্তিক প্রমাণ নির্ভর এক বিশেষায়িত শাখা। কেন টেস্ট এত গুরুত্বপূর্ণ? কিডনি রোগ প্রায়ই নীরবভাবে শুরু হয়, শুরুতে লক্ষণ থাকে না। রোগ সঠিকভাবে চিহ্নিত, পর্যায় নির্ধারণ, চিকিৎসকের সিদ্ধান্ত ও ফলাফল মূল্যায়ন সবকিছুই নির্ভর করে সঠিক টেস্টের উপর। নেফ্রোলজি হলো সম্পূর্ণভাবে এভিডেন্স বেসড মেডিসিন, যেখানে রিপোর্ট ছাড়া চিকিৎসা প্রায় অসম্ভব। নেফ্রোলজিতে ব্যবহৃত প্রধান টেস্টগুলো হলো রক্ত পরীক্ষা বা ব্লাড টেস্ট। এর মধ্যে রয়েছে সেরাম ক্রিয়েটিনিন, যেটি কিডনির ফিল্টারিং ক্ষমতার প্রধান সূচক। এরপরে ইজিএফআর বা এস্টিমেটেড জিএফআর, কিডনির কার্যক্ষমতার নির্ভুল পরিমাপ, যেটি কিনা ক্রিয়েটিনিন থেকে নির্ণয় করা হয়। ব্লাড ইউরিয়া নাইট্রোজেন, এটিও একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা, যে পরীক্ষা থেকে আমরা বুঝতে পারি যে কিডনি রোগের কারণ কি, কিডনি রোগের কারণ কি তার কিডনির নিজস্ব রোগ, অথবা কোনো কারণে তার ব্লাড প্রেশার কমে গিয়েছিল, অথবা কিডনিতে রক্ত প্রবাহ কমে গিয়েছিল, যেমন ডায়রিয়ার কারণে, ভমিটিংয়ের কারণে বা অতিরিক্ত রক্তক্ষরণের কারণে। ইলেকট্রোলাইটস, এর মধ্যে রয়েছে সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড, বাইকার্বনেট। এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। সোডিয়াম যদি খুব বেশি বেড়ে যায় সেটিও অত্যন্ত ঝুঁকিপূর্ণ, আবার সোডিয়াম যদি কমে যায় সেটিও অত্যন্ত ঝুঁকিপূর্ণ, এমনকি জীবনঘাতীও হতে পারে। যেহেতু অতিরিক্ত সোডিয়াম কমে গেলে সেটি ব্রেনকে এফেক্ট করে রোগীর মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। আবার পটাশিয়াম, পটাশিয়াম সাধারণত ইউরিনের মাধ্যমে আমাদের শরীর থেকে বের হয়ে যায়। যেহেতু কিডনির কাজ হলো ইউরিন তৈরি করা, কিন্তু যখন কিডনি সঠিকভাবে কাজ করতে পারে না তখন ইউরিন প্রোডাকশন কমে যায়, যার কারণে রক্তে পটাশিয়াম বেড়ে যেতে পারে। আর এই পটাশিয়াম যখন বেড়ে যায় তখন হৃদযন্ত্রের ক্রিয়া হঠাৎ করে বন্ধ হয়ে রোগীর মৃত্যু পর্যন্ত হতে পারে। এজন্যই কিডনি রোগীদের প্রায়ই ইলেকট্রোলাইট বা পটাশিয়াম টেস্ট করে এর সঠিক মাত্রা নির্ণয় করা হয় এবং সে অনুযায়ী তার চিকিৎসা ব্যবস্থা ঠিক করা হয়। এরপর রয়েছে বাইকার্বনেট।
বাইকার্বনেট একটি গুরুত্বপূর্ণ টেস্ট এই জন্য যে কিডনির কাজ হলো ক্ষার তৈরি করা এবং শরীরের মধ্য থেকে যে ক্ষার প্রস্রাবের সঙ্গে বের হওয়ার চেষ্টা করে কিডনি সেগুলোকে আবার ধরে রক্তের মধ্যে ফেরত পাঠায়। কিন্তু কিডনি যখন কাজ করতে না পারে তখন সেই ক্ষারের মাত্রা কমে গিয়ে রক্তে অ্যাসিডের মাত্রা বেড়ে গিয়ে তার হাড় ক্ষয় সহ হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে যাওয়া সহ আরও অনেকগুলো ঘটনা ঘটতে পারে, যেটির কারণেও রোগীর মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। যে কারণেই বাইকার্বনেট একটি গুরুত্বপূর্ণ টেস্ট। এরপরে রক্তের ক্যালসিয়াম, ফসফেট, ম্যাগনেসিয়াম এগুলো দেখা হয় মিনারেল ব্যালেন্সের জন্য। আপনারা জানেন যাদের কিডনি রোগ হয় তাদের হাড় ক্ষয়ের মাত্রা অনেক বেশি। রক্তের ক্যালসিয়ামের ভারসাম্য রক্ষা করার প্রয়োজনে হাড়গুলো ক্ষয় হতে থাকে এবং সেই হাড় ক্ষয় থেকে যে ক্যালসিয়াম রক্তের মধ্যে চলে আসে সেগুলো রক্তনালীতে এবং হার্টের মধ্যে ডিপোজিশন হয়ে রক্তনালী ব্লক হয়ে অথবা হার্ট অ্যাটাক হয়ে বা স্ট্রোক হয়েও রোগীর মৃত্যু ঘটতে পারে। এজন্যই এই মিনারেলসগুলো দেখা কিডনি রোগীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে টেস্ট করতে হয় প্যারাথাইরয়েড হরমোন, কারণ এই প্যারাথাইরয়েড হরমোনের সঙ্গে রিলেটেড ক্যালসিয়াম, ফসফেট এবং হাড়ের স্বাস্থ্য এবং রক্তের ক্যালসিয়ামের পরিমাণ। এজন্যই আপনাকে কিডনি বিশেষজ্ঞ প্রায়ই প্যারাথাইরয়েড হরমোন টেস্ট করতে দিয়ে থাকেন। এরপর হলো ভাইটামিন ডি লেভেল। কিডনির কাজ হলো ইনঅ্যাক্টিভ ভাইটামিন ডিকে অ্যাক্টিভ ফর্মে কনভার্ট করা। যদি কিডনি সঠিকভাবে কাজ করতে না পারে তাহলে এই অ্যাক্টিভ ভাইটামিনের ডি এর অভাবজনিত কারণে হাড় ক্ষয়ের মাত্রা বা ক্যালসিয়াম এবং ফসফেটের মধ্যে যে ব্যালেন্স সেটিও ব্যাহত হতে পারে। এজন্য প্রায় প্রায়ই আপনাকে ভাইটামিন ডিও পরীক্ষা করে দেখতে হবে। এর পরের টেস্টটি হলো প্রস্রাব পরীক্ষা। প্রস্রাব একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা কিডনি রোগীদের জন্য, কারণ আমরা আগেই বলেছি কিডনির প্রথম কাজ হলো প্রস্রাব তৈরি করা। কিন্তু এই প্রস্রাবের মধ্যে শুধুমাত্র বর্জ্য পদার্থগুলোই বের হওয়ার কথা, কিন্তু কোনো কারণে যদি কিডনির ফিল্টারগুলো ড্যামেজ হয় তাহলে সেক্ষেত্রে প্রস্রাবের মধ্যে proteins, sugar, red cells, white cells বা অন্যান্য যে গুরুত্বপূর্ণ উপাদান রক্তের সেগুলোও কিন্তু চলে যেতে পারে এবং সেটি দেখে বোঝা যেতে পারে যে এই ব্যক্তির কী ধরনের কিডনি রোগ হয়েছে। আবার প্রস্রাবের যে প্রোটিন যাচ্ছে সেটিকে কোয়ান্টিফাই করতে হয় যে আপনার দৈনিক কতটুকু পরিমাণ প্রোটিন প্রস্রাবের সঙ্গে নির্গত হচ্ছে এবং সেটি দেখে পরবর্তী চিকিৎসা নির্ণয় করা হয় বা চিকিৎসা পরিবর্তন বা পরিবর্ধন করতে হয়। কাজেই সময় সময় আপনাকে প্রস্রাবও টেস্ট করতে হবে।
প্রস্রাবের একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা হলো এসিআর বা অ্যালবুমিন ক্রিয়েটিনিন রেশিও। তো এই পরীক্ষা করতে গেলে একদিকে যেমন আপনার প্রস্রাবের প্রোটিনের পরীক্ষা করতে হয়, আবার প্রস্রাবের ক্রিয়েটিনিনও পরীক্ষা করে দেখতে হয়। কাজেই এখানেও আপনার পরীক্ষার নাম্বার বা পরীক্ষার সংখ্যা কিন্তু বেড়ে যাচ্ছে, যেটি অন্য কোনোভাবে বোঝার কোনো উপায় নেই শুধুমাত্র পরীক্ষা ছাড়া। কোনো কোনো ক্ষেত্রে ইউরিনের মধ্যে ইলেকট্রোলাইটস বা ইউরিনের মধ্যে দিয়ে কোনো সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড বা ক্যালসিয়াম, ফসফেট এগুলো নির্গত হচ্ছে কিনা বা কিডনি এগুলোকে ধরতে ব্যর্থ হচ্ছে কিনা সেটিও কোনো কোনো ক্ষেত্রে পরীক্ষা করতে হয় রোগীর রোগ ভেদে। কাজেই এটিও কিন্তু একটি গুরুত্বপূর্ণ কিডনির পরীক্ষা। এরপর হলো ইমেজিং টেস্ট। এগুলো খুব গুরুত্বপূর্ণ পরীক্ষা। ইমেজিং টেস্টের মধ্যে কমনলি যে টেস্টটি করা হয় সেটি হলো আল্ট্রাসাউন্ড অফ কিডনি। কিডনির আল্ট্রাসাউন্ড করে এর সাইজ, এর শেপ, কিডনির মধ্যে কোনো টিউমার রয়েছে কিনা, কোনো স্টোন রয়েছে কিনা বা জন্মগত কোনো ত্রুটি রয়েছে কিনা সেটি নির্ণয় করা সম্ভব। এছাড়াও ইউরেটার এবং ব্ল্যাডারের মধ্যে কোনো সমস্যা রয়েছে কিনা, ব্ল্যাডারের মধ্যে অতিরিক্ত প্রস্রাব জমে থাকে কিনা, পুরুষের ক্ষেত্রে প্রস্টেটের সাইজ, প্রস্টেটের ভলিউম বা প্রস্টেটের মধ্যে কোনো ক্যান্সার বা অন্য কোনো ধরনের সমস্যা রয়েছে কিনা সেটিও ডিটেকশন করা সম্ভব এই আল্ট্রাসাউন্ডের মাধ্যমে। এজন্যই চিকিৎসক আপনাকে একটি আল্ট্রাসাউন্ড করাতে বলবেন। কোনো কোনো ক্ষেত্রে ডপলার আল্ট্রাসাউন্ড করতে হয়। ডপলার আল্ট্রাসাউন্ড করতে হয় তখনই যখন কোনো কারণে সন্দেহ হয় যে আপনার কিডনিতে রক্ত প্রবাহের পরিমাণ কমে যাচ্ছে। বিশেষ করে কিডনি ট্রান্সপ্লান্ট রোগী যাদের কিডনিটি নতুন করে সংযোজন করা হয়, সেই নতুন সংযোজিত কিডনিতে পর্যাপ্ত রক্ত প্রবাহ হচ্ছে কিনা সেটি দেখার জন্য প্রায়ই আপনাকে ডপলার আল্ট্রাসাউন্ড করে চিকিৎসক দেখবেন যে আপনার কিডনিটি ঠিকমতো কাজ করছে কিনা, রক্ত প্রবাহ ঠিক রয়েছে কিনা। আবার সিটি স্ক্যান, এমআরআই এর মতো পরীক্ষাও কিন্তু প্রায়ই প্রয়োজন হয়। যদি কোনো কারণে দেখা গেল যে আপনার কিডনিতে কোনো স্টোন বা কোনো টিউমার বা অন্য কোনো স্ট্রাকচারাল প্রবলেম রয়েছে যেটিকে আরও ভালো মতো দেখতে হবে, ডেলিনিয়েট করতে হবে যে এটার জন্য কি মেডিকেল ট্রিটমেন্ট হবে নাকি কোনো সার্জিক্যাল ট্রিটমেন্টের প্রয়োজন হবে, সেই বিষয়টি নির্ণয় করার জন্য চিকিৎসক আপনাকে সিটি স্ক্যান বা এমআরআই এর মতো ইমেজিং টেস্ট দিয়ে থাকতে পারেন। আরেকটি বিশেষ ধরনের পরীক্ষাও কিন্তু কিডনি রোগ বিশেষজ্ঞরা প্রায় কিডনি রোগীদের দিয়ে থাকে, যেমন নিউক্লিয়ার স্ক্যান বা ডিটিপিএ রেনোগ্রাম বা এমএজি থ্রি স্ক্যান, যেগুলো গুরুত্বপূর্ণ টেস্ট। কোনো কোনো ক্ষেত্রে যখন আমরা বুঝতে চাই বা কিডনি ডক্টর যখন বুঝতে চায় যে এই রোগীর কিডনি কি পরিমাণ কাজ করছে বা দুটি কিডনি মিলে কতটুকু কাজ করছে বা দুটি কিডনির মধ্যে কার বাম এবং ডান কিডনির কন্ট্রিবিউশন কতটুকু সেটিকে ভালো মতো বোঝার জন্য এই টেস্টগুলো করার প্রয়োজন হতে পারে বিশেষ বিশেষ ক্ষেত্রে। আরও কিছু বিশেষায়িত পরীক্ষা রয়েছে, স্পেশালাইজড টেস্ট, যেমন কিডনি বায়োপসি। যদি কোনো রোগের গ্লোমেরুলার ডিজিজ বা কিডনির যে নেফ্রন বা ফিল্টারের কোনো ডিজিজ যদি সাসপেক্ট করা হয়, তাহলে সেক্ষেত্রে তার কিডনি থেকে কিছু পরিমাণ টিস্যু নিয়ে সেই টিস্যুটিকে মাইক্রোস্কোপের নিচে পরীক্ষা করা বা হিস্টোপ্যাথোলজি পরীক্ষা করা, যেটি একজন নেফ্রোপ্যাথোলজিস্ট করে থাকেন, এটি একটি বিশেষ ধরনের পরীক্ষা। সেই পরীক্ষাটিও কিন্তু প্রায়ই কিডনি রোগীদের করার প্রয়োজন হতে পারে। আবার কিছু ইমিউনোলজিক্যাল টেস্ট, যেমন যদি কোনো পেশেন্টের গ্লোমেরুলার ডিজিজ হয়ে থাকে বা প্রস্রাবের সঙ্গে সে প্রোটিন অথবা ব্লাড সেল নির্গত করছে, কেন সে নির্গত করছে, কী কারণ রয়েছে তার পিছনে, কোনো অটো ইমিউন ডিজিজ রয়েছে কিনা, কোনো ভাস্কুলাইটিস রয়েছে কিনা, সেগুলো দেখার জন্য আপনার কতগুলো ইমিউনোলজিক্যাল বা সেরোলজিক্যাল টেস্ট করা লাগতে পারে, যেমন এএনএ, অ্যাঙ্কা, অ্যান্টিজিবিএম, কমপ্লিমেন্ট, সেগুলোও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ পরীক্ষা হয়ে উঠতে পারে কারো কারো ক্ষেত্রে। আবার কিছু ভাইরাসও কিন্তু এই গ্লোমেরুলার ডিজিজের সঙ্গে জড়িত, যেমন hepatitis B virus, C virus, H I V, সেই টেস্টগুলোও কিন্তু করার প্রয়োজন হতে পারে যখন আমরা সাসপেক্ট করব যে এই পেশেন্টের এই ভাইরাসগুলো দিয়ে তার গ্লোমেরুলার ডিজিজ বা নেফ্রাইটিস হওয়ার সম্ভাবনা থাকতে পারে। জেনেটিক ডিজিজ, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। দেখা যাবে যে কোনো কোনো ক্ষেত্রে একই পরিবারের বিভিন্ন সদস্য, বিভিন্ন বয়সের সদস্য একই ধরনের রোগে আক্রান্ত হয়েছেন এবং সচরাচর যে ঔষধ, সেই ওষুধগুলোতে খুব ভালো রেসপন্স করছে না, তখন প্রয়োজন হতে পারে জেনেটিক টেস্টের, যেগুলো কিন্তু একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা যাদের জন্য প্রয়োজন তাদের জন্য। আবার স্টেজিং করতে হয় কিডনি রোগীদের জন্য, যে সে যদি কোনো পেশেন্ট ক্রনিক কিডনি ডিজিজ বা সিকেডিতে আক্রান্ত হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে সে কোন স্টেজে রয়েছেন সেই স্টেজ বোঝার জন্য কিন্তু আপনাকে কিছু পরীক্ষা করার প্রয়োজন হতে পারে। তাহলে এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ পরীক্ষা কিডনি রোগীদের জন্য। আবার চিকিৎসা কিভাবে শুরু হবে এবং চিকিৎসার রেসপন্স করছে কিনা বা চিকিৎসার ফলে রোগীর উন্নতি হচ্ছে কিনা সেগুলো মনিটর করার জন্য কিন্তু আপনার পরীক্ষার প্রয়োজন। যেমন আমি আপনাকে একটি ঔষধ দিলাম, সাপোজ আপনার ইউরিনের সঙ্গে প্রোটিন যাচ্ছে, আমি আপনাকে কিছু ঔষধ দিলাম, এস ইনহিবিটর, এ আর্বস অথবা এসজিএলটি টু ইনহিবিটরস, সেই ওষুধগুলো প্রপারলি কাজ করছে কিনা সেটিকে দেখার জন্য কিন্তু আমার পরীক্ষা করার প্রয়োজন, আপনার পরীক্ষার প্রয়োজন হবে। তো এই জন্যই দেখা যাচ্ছে যে কিডনি রোগীদের প্রচুর পরীক্ষা নিরীক্ষা করতে হয়, যে পরীক্ষা নিরীক্ষাগুলো ড্রাইভ করে যে আপনি কী ধরনের চিকিৎসা পাবেন, আপনার কিডনি রোগের প্রগনোসিস বা এটার ভবিষ্যৎ কী হবে বা ভবিষ্যতে কী ধরনের প্ল্যান করতে হবে, সে সবগুলো বিষয়কে একসাথে বা বোঝার জন্য বা সেগুলোর চিকিৎসার সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্যই কিন্তু এতগুলো টেস্ট করার প্রয়োজন হয়। কারণ কিডনি রোগ একটি পরীক্ষা নির্ভর রোগ, যেখানে বাহির থেকে খুব কমই বোঝা যায়। যেহেতু kidney eighty five to ninety percent damage না হওয়া পর্যন্ত কিডনি রোগীদের খুব বেশি লক্ষণ থাকে না, সেক্ষেত্রে পরীক্ষা নির্ভ- নিরীক্ষার উপরেই কিডনি বিশেষজ্ঞদের বেশি নির্ভর করতে হয়। তো রোগীদের জন্য আমার শেষ বার্তা যেটা, সেটি হলো কিডনি রোগ মুখ দেখে বোঝা যায় না, শুধু টেস্ট দিয়েই ধরা যায়। নিয়মিত পরীক্ষা করলে রোগ আগে ধরা পড়ে, চিকিৎসা সহজ হয়। রিপোর্টের ব্যাখ্যা সবসময় নেফ্রোলজিস্টকেই করতে দিন এবং তিনি আপনার জন্য সঠিক সিদ্ধান্ত নিতে স- সমর্থক। আশা করছি আপনারা এই ভিডিওটি থেকে উপকৃত হবেন। আহ, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।